সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আদম মোহাম্মদ নামের একজন মানুষ, যিনি ইরাকি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক, তিনি গত মানে দশ মাসে মানে ব্রিটেন থেকে তিনি সৌদি আরবের মক্কা এসেছেন হজ করতে। সুপ্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার প্রতি কতটুকু প্রেম ভালোবাসা থাকলে মানুষ এ ধরনের কাজগুলো করতে পারে। তবে সৌদি আরবে মক্কা হজ করতে আসার পরে সৌদি আরবের যেই মানে গেজেট রয়েছেন সেখানকার এক প্রতিবেদনে তারা জানিয়েছেন, এই লোকটি গত বছরের আগস্ট মাসে তিনি মানে ব্রিটেন থেকে রওনা দিয়েছেন এবং তিনি গত কয়েক মাস আগে তিনি সৌদি আরব পৌঁছেছেন এবং তিনি মক্কা হজ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন বর্তমানে। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টি কিন্তু বিভিন্ন অনলাইন পত্রিকায় নিউজ হয়েছে। তো আসলে মানে মহান আল্লাহ তাআলার প্রতি কতটুকু প্রেম ভালোবাসা থাকলে মানে এই ধরনের কাজগুলো মানুষ করতে পারে। তবে তার পাশাপাশি হজ যাত্রী মানে যারা রয়েছেন তারা সকলেই কিন্তু তাকে অভ্যর্থনা জানিয়েছেন এবং সকলেই বলছেন তার এই যাত্রাটি ছিল শান্তি যাত্রা। এবং অনেকেই বলছেন যে প্রতিকূল আবহাওয়া মোকাবেলা করে তিনি যে হেঁটে এই মক্কা পর্যন্ত এসেছেন, এই বিষয়টি আসলেই কিন্তু মানে মহান আল্লাহ তাআলার কে পাওয়ার জন্য এবং মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে যে তিনি রওনা দিয়ে মহান আল্লাহ তাআলা তেনাকে পৌঁছেছেন এই জায়গা পর্যন্ত, সেটি কিন্তু বিশাল বড় একটি ব্যাপার। এবং তিনি আরও বলেছেন যে তেনার আসলে ভিতরে একটা শক্তি কাজ করেছে যে তিনি মক্কায় পায়ে হেঁটে আসবেন, এই শক্তিটি যখন তেনার ভিতরে কাজ করছিল তখন কিন্তু তিনি এই মক্কার মধ্যে মানে হেঁটেই কিন্তু তিনি এসেছেন। তো সুপ্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাই, দশ মাস ছাব্বিশ দিনে নির্ধারিত গন্তব্যে পৌঁছান বলে জানিয়েছেন মোহাম্মদ। তো তেনার নাম হচ্ছে আদম মোহাম্মদ। সুপ্রিয় দর্শক, তিনি বলেছেন, আমার ভিতরে একটি শক্তিশালী কণ্ঠ আমাকে বাড়ি থেকে হেঁটে মক্কা যেতে বলছিল, আমি সেই আহ্বান উপেক্ষা করতে পারিনি। সেই কণ্ঠটি আমার ভিতরে অগ্নিগিরির মতো জ্বলছিল। তিনি বলছেন যে তার ভিতরে একটা সত্তা তাকে বলছিল যে তুমি হেঁটে মক্কায় যাও, তিনি কিন্তু সেই বিষয়টি উপেক্ষা করতে পারেননি, তিনি হেঁটেই কিন্তু মক্কায় এসেছেন। তো সুপ্রিয় দর্শক, অবশ্যই মহান আল্লাহ তাআলার প্রতি প্রেম ভালোবাসা থাকার কারণেই কিন্তু তিনি এখান পর্যন্ত এসেছেন। তো আমরা অবশ্যই মানে এই বিষয়টি বলতে পারি যে মহান আল্লাহ তাআলা যেন তার হজটি কবুল করে নেন। এবং আপনাদের মন্তব্য কি সুপ্রিয় দর্শক? তেনার বয়স ছিল উনষাট বছর। উনষাট বছর বয়সে একজন মানুষ হেঁটে যদি মক্কা হজ করতে আসতে পারেন, সেটা কিন্তু অনেক বিশাল বড় ব্যাপার যে তিনি মহান আল্লাহ তাআলার প্রেমে, মহান আল্লাহ তাআলার প্রতি তার ভালোবাসা থাকার কারণেই কিন্তু তিনি হেঁটে মক্কায় এসেছেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের মন্তব্য কি চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবার হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।